দেখি এখন কি অবস্থা, আপনারা একটু কাইন্ডলি জানাবেন। হ্যাঁ, যারাই জয়েন করবেন একটু জানিয়েন যে আমাকে আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা। আমার পেজে আমার লাইভ শো করে না, কি আজগুবি বিষয়। আপনারা কি আমার লাইভটা দেখতে পাচ্ছেন? দেখি টেস্ট লিখে তো আসছি, দেখা যাক। একটু আমাকে জানান তো যে লাইভটা ওকে আছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা। আচ্ছা হ্যাঁ, লাইভটা তো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস বাই তাহরিম থেকে লাইভে চলে আসছি। সো আপনারা যারা জয়েন করবেন, জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন যে আপনারা এখন আমাকে একটু দেখতে পাচ্ছেন কিনা, একটু আমাকে একটা কমেন্ট করে জানিয়েন। হ্যাঁ, আচ্ছা, আমার এখান থেকে হোপফুলি এখন পর্যন্ত ক্লিয়ার। আমি একটু আপনাদের ইনফরমেশনটা জানতে চাচ্ছি যে আপনারা ঠিকঠাক দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, নেটে লাইটে সাউন্ডে এভরিথিং is perfect কিনা। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আমি একটু বেসিক ইনফরমেশন বলে দিই। সেটা হচ্ছে আমরা gorgeous you by Tahrim fully online based, আমাদের কোনো শোরুম নেই। আপনাদেরকে একটু কষ্ট করে অনলাইন অর্ডার প্লেস করতে হবে। অনলাইন অর্ডারের জন্য যেটা করবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার, যে পেজটা থেকে লাইভটা দেখছেন গর্জিয়াস you by Tahrim, সেখানে মেসেজ করে দিবেন, ঠিক আছে? ঢাকা ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আপু সব জায়গায় ডেলিভারি পসিবল। আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড ঢাকায় 150। ওকে, আচ্ছা চলেন ফার্স্টে তাহলে আমি আশা করতেছি লাইভটা এখন ঠিক আছে। আপনারা যারা দেখছেন একটু জাস্ট একটা হাই হ্যালো করে দিলে আমার জন্য খুব সুবিধা হয়, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভ ঠিক আছে। হ্যাঁ, কারণ আমি এমনি তিনবার ট্রাই করলাম, বারবারই হচ্ছে আসলে আমি কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, সো আমি একটু আপনাদের হেল্প চাচ্ছি যে আমাকে যদি একটা কমেন্ট করে জানান যে হ্যাঁ আপু লাইভটা ঠিক আছে, তাহলে আমার জন্য সুবিধা হয়। হ্যাঁ, তো একটু যদি জানান আমার জন্য আর কি ভালো, ঠিক আছে? সো একটু জানিয়ে দিন। তো চলেন আমরা হচ্ছে ততক্ষণ ড্রেসটা দেখতে থাকি। আপনারা যারা জয়েন করছেন একটু কষ্ট করে আমাকে কমেন্ট করতে থাকেন, তো একটু শেয়ার দিয়ে দিও। হ্যাঁ, একটু কমেন্ট করতে থাকেন আর আমাকে একটু জানান যে সবকিছু ওকে আছে। আমি মোটামুটি এখান থেকে দেখতে পাচ্ছি যে আমার লাইভটা এখান থেকে ক্লিয়ার, বাট আমি আসলে আপনাদের কোনো রেসপন্স পাচ্ছি না। হ্যাঁ, তো রেসপন্স না পেলে আমার জন্য একটু টাফ হয়ে যাবে। আচ্ছা চলেন ফার্স্টে হচ্ছে আমাকে একটু জানিয়েন, হ্যাঁ, যে যখনই জয়েন করবেন আপু যদি কমেন্ট করা পসিবল হয় আমাকে একটু জানিয়েন যে হ্যাঁ ভিডিওটা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা চলেন, মাহিজের একটা হিট লিস্ট আছে, এটা আজকে আপনারা সেলে পাবেন। এটা খুব ভালো একটা প্রাইসের ড্রেস। এই যে দেখেন একদম টোটালি হোয়াইটের সাথে একটা রেইনবো কালারের দোপাট্টা আছে। হ্যাঁ, আর আপনারা যদি অ্যাক্টিভ না থাকেন আপু, আপনাদের মেসেজ কিন্তু স্প্যামে চলে যায়। হ্যাঁ, তখন দেখা যায় যে আমরা আপনাদেরকে আর রেসপন্স করতে পারি না, ঠিক আছে? তো একটু কষ্ট করে একটু হাই হ্যালো করবেন, ভিডিওটাতে একটা লাভ লাইক দিবেন, তাহলে যেন আপনারাও সুন্দর মতো দেখে নিতে পারেন, ওকে? বা হচ্ছে আপনাদের মেসেজটাও যেন সুন্দর করে আমরা রেসপন্স করতে পারি, ওকে? আচ্ছা, এইটা হচ্ছে আপু আপনার সুন্দর লাক্সারি লনের প্যান্ট পিস। এটা খুব নাইস একটা বাটার কালারের মধ্যে আছে। ড্রেসটা খুবই সুন্দর, খুব লিমিটেড কোয়ান্টিটিতে আছে আপু, শেষ হয়ে গেলে শেষ, এগুলো কিছু রিপিট বা রিস্টক হবে না। হ্যাঁ, আর যারাই জয়েন করবেন একটু কমেন্ট করে দিয়েন আমাকে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে আপু ড্রেসটা আছে, টোটালটাই দেখেন কত সুন্দর একটা লাক্সারি লনের মধ্যে টোটাল জিনিসটাই হচ্ছে আপু লেজার কাট করা আছে। হ্যাঁ, লাক্সারি লনের মধ্যে টোটালটাই আপু লেজার কাট করা আছে, অল ওভার দুই সাইডে হেভি এমব্রয়ডারি করা আছে। প্লাস এই যে দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাকের জন্য দুই সাইডে সুন্দর দুইটা প্যানেল দিয়ে দেওয়া আছে। এইটা আপনারা সুন্দর করে ড্রেসের front and back both side সুন্দর করে সেট করে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা, এখন চলেন ড্রেসের ব্যাক সাইড এবং স্লিভসে চলে যাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপু ব্যাক সাইড এবং স্লিভস এর জন্য আলাদা করে দেওয়া আছে। এটাও সুন্দর করে কেটে আপনারা ব্যাক সাইড এবং স্লিভসে সেট করে ফেলবেন, লেজার কাটের একটা প্যানেল দেওয়া আছে, ওকে? আচ্ছা, এই গেল। হ্যাঁ, আর হ্যাঁ, এটা কিন্তু আপু ব্যাক সাইড টোটালটাই এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন? ব্যাক সাইড কিন্তু আপু টোটালটাই আপু এমব্রয়ডারি করা লাক্সারি লনের মধ্যে। এইটার সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে আপু এটার ওড়নাটা। যারা দেখছি আপু, অনেক আপু অলরেডি দেখতে পাচ্ছে, আস্তে আস্তে জয়েন করছেন, তার মানে হয়তো বা ঠিক হচ্ছে আস্তে আস্তে। একটু আমাকে জানান হ্যাঁ ভিডিওটা ঠিক আছে কিনা। দেখেন এইটার সাথে আপনারা কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, যেটা টোটালি মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে? টোটালি আপু মাল্টি কালারের মধ্যে আছে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা উইথ ডিজিটাল প্রিন্ট। সরি, ড্রেসটা এমব্রয়ডারি করা, ওনাটা হচ্ছে আপু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, একদম রেইনবো স্টাইলে, ঠিক আছে? একদম মাল্টি কালারের একটা দোপাট্টা আছে। সো এটার সাথে হচ্ছে প্যান্ট, এটা দেখাচ্ছি মাহিজ। আচ্ছা, তাসফিয়া জিনাত আপু তোমাকে মেহেদি আর্ট করে দিতে চাই। আপু অলরেডি আমাদের স্লট বুক হয়ে গেছে আপু, সো সরি, ঠিক আছে, সো সরি আপু। এবার তো মনে হয় না হচ্ছে, ইনশাল্লাহ নেক্সট টাইম, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন, এটা যার পছন্দ আছে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিয়ে। এটা হচ্ছে মাহিজ এর এলিগেন্ট বাই রিয়াজ আর্টস, ঠিক আছে? রিয়াজ আর্টস এর ড্রেস আপনারা খুব পছন্দ করছেন, এটাও আপনারা খুব পছন্দ করবেন। এখন আসি এটা মেগা ডিসকাউন্টেড প্রাইসটাতে, সেটা হচ্ছে একটু কমেন্ট করেন, হ্যাঁ, কেউ যদি দেখতে পান তাহলে আমার জন্য সুবিধা হয়, আর একটু লাভ লাইক দিয়ে দিন। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে আপু, টোটাল ডিজিটাল প্রিন্ট করা একটা দোপাট্টা। হ্যাঁ, আর ড্রেসটার মধ্যে পুরাটা লেজার কাট করা, ফ্রন্ট ব্যাক স্লিভ, ঠিক আছে? প্যান্ট হচ্ছে একটা সুন্দর কালারের মধ্যে আছে, একদম বাটার কালারের মধ্যে। এটার আগের প্রাইস ছিল 3450 টাকা। আজকে যারা ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন তারা এটা 2890 টাকায় পেয়ে যাবেন, 2890। একটু সুন্দর করে ধরে দাও, হ্যাঁ, 2890।
ঠিক আছে? এই সুন্দর টোটাল আপু লেজার কাট করা একটা dress, front back sleeve all over কাজের ড্রেস, 2800 টাকা 2900 টাকার ড্রেস হচ্ছে গুলজি পান আপু আপনারা। হ্যাঁ, লাক্সারি লনের মধ্যে জাস্ট নেকে একটু এমব্রয়ডারি থাকে আর দুই সাইডে ওড়না এমব্রয়ডারি থাকে, কিন্তু এইরকম ভারী কাজ করা ওড়না সহ ড্রেস, মানে I mean ভারী কাজ করা ড্রেস, এরকম সুন্দর মাল্টি কালার দোপাট্টা 2890 টাকায়, এটা এর আগে আপনারা কখনো পান নাই। তো যারা এরকম সুন্দর দিলে সুন্দর ড্রেস মিস করতে না চান, সুন্দর করে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার কিন্তু আমাদের পেজ গর্জিয়াস বাই তাহরিমে মেসেজ করে দিবেন। হ্যাঁ, 2890 দেখাচ্ছিলাম মাহিসের এলিগেন্ট কালেকশনটা, ঠিক আছে? মাহিসের এলিগেন্ট কালেকশন 2890 টাকা। ওকে ডান, এটা সরিয়ে ফেলছি। অনেকগুলো ডিজাইন এবং কালার দেখাবো, বাট আপনাদের অবশ্যই একটু এখানে অ্যাক্টিভ থাকতে হবে, একটু হাই হ্যালো বলতে হবে। হ্যাঁ, যদি ধরেন অ্যাক্টিভ না থাকেন আপু, তাহলে যদি মেসেজ স্প্যামে চলে যায় আমার কিন্তু কিছু করার নাই। চলেন এখন একটা সুন্দর মেরুন কালার দেখি, একটা অফ হোয়াইট দেখেছি, এখন একটা মেরুন কালার দেখবো, ঠিক আছে? এই যে দেখেন, ওয়াও, একদম ডিপ মেরুন, ঠিক আছে? একদম ডিপ পারফেক্ট মেরুন, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিপ পারফেক্ট মেরুন। এইটা হচ্ছে গিয়ে আপনার লাক্সারি লনের প্যান্ট পিসটা থাকছে, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে আপু আপনার ড্রেসটা দেখেন, এই হচ্ছে আপু ড্রেস দেখেন, দুই সাইডে একদম সুন্দর করে লেজার কাট করা, ফুল মাঝখানে দেখেন অল ওভার হেভি এমব্রয়ডারি, দুই সাইডে আবার লেজার কাট করা। এগুলো কিন্তু শিফলি না আপু, ঠিক আছে? শিফলি হলে ফুটাগুলো আরো ছোট ছোট হয়, বাট এগুলো একদম প্রিসাইজ লেজার কাট করা, ঠিক আছে? অল ওভার হেভি এমব্রয়ডারি করা, অল ওভার ওয়ার্কের ড্রেস, ঠিক আছে? আপনারা একটু মিলিয়ে দেখেন, অল ওভার কাজের ড্রেস 2890 টাকায় এটা কোথাও সম্ভব কিনা, ঠিক আছে? আপনারা আমাদের কাছ থেকে গুলজি পারচেস করেছেন না? গুলজি, তারপরে হচ্ছে আপনার আরো নর্মাল যেসব ক্যাটালগ গুলো আছে, ওগুলো কিন্তু 2700-2800 টাকায় জাস্ট নেকে এমব্রয়ডারি করা ড্রেস পান। এইরকম হেভি ওয়ার্ক করা ড্রেস, বুঝছেন আমার ভিডিওর উপরে। আমাকে একটু জানান তো আপনারা এখন ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, একটু জানান। হ্যাঁ আপুরা, ভিডিওটা কি ক্লিয়ার আছে একটু জানান আমাকে। হ্যাঁ, এই যে দেখেন, স্লিভস আর ব্যাকের জন্য ওরা আলাদা করে লেজার কাটের প্যানেল দিয়ে দিয়েছে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা রিয়াজ আর্টস এর ড্রেস দেখাচ্ছি। ফেরদৌসি মাহমুদ আপু লিখেছে আসলেই ভালো, ধন্যবাদ। Thank you আপু, thank you so much. একটু আমাকে হেল্প করেন না, একটু জানান যে আমাকে ভিডিওটা আমার ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ তাহলে আমার জন্য খুব সুবিধা হয়। এতটুকু তো দয়া মায়া মানুষের করা উচিত, তাই না? যে এত সুন্দর করে বলতেছে, আপুকে একটু জানাই দেই যে হ্যাঁ আপু ভিডিওটা ক্লিয়ার। ওকে, আচ্ছা দেখেন দুই সাইডে খুব সুন্দর একটা চারকোল বর্ডার আছে। এটা হচ্ছে আপু মাল্টি কালারের দোপাট্টাটা আছে, ঠিক আছে?
এগুলো কালকেই সরাবা, ঠিক আছে? এই যে খুবই সুন্দর মাল্টি কালারের দোপাট্টা আছে, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে, 2890 টাকা। যার পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। 2890 Mahees by Riaz Arts দেখাচ্ছি, Pakistani luxury lawn, all over laser cut করা, front back sleeves all over কাজ আছে, আর দোপাট্টা হচ্ছে pure luxury chiffon, all over এরকম মাল্টি কালার প্রিন্ট করা, 2890 টাকা আপু, ঠিক আছে? 3450 টাকার ড্রেস 2890 টাকায় পাচ্ছেন, মিস করা যাবে না, ঠিক আছে? একদম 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 মিস করা যাবে না, ওকে? আচ্ছা চলেন এখন হচ্ছে আমরা অন্য একটা কালার দেখি। আমরা ঝটপট করে আজকে ড্রেসগুলো দেখে ফেলবো, হ্যাঁ, কারণ হচ্ছে যেহেতু এখন সামনে খুব তাড়াতাড়ি ইফতারের টাইম চলে আসছে, সো আমাদেরও হচ্ছে লাইফটা তাড়াতাড়ি র্যাপ আপ করতে হবে। চলেন আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলোই একদম মাথা নষ্ট ড্রেস। এই দেখেন, এইটার কালার কম্বিনেশনটা দেখলে আপনাদের মন খুশি হয়ে যাবে। এই দেখেন, আচ্ছা ওই দুইটা ই করো না, ওইটা ওই দুইটা, ঠিক আছে? এই দেখেন, এটা দেখাবো, হ্যাঁ। ওয়াও, এটার ওড়নার কন্ট্রাস্টটা দেখেছেন? হ্যাঁ দেখিয়েছি। এই যে দেখেন, এইটা হচ্ছে এটার প্যান্ট পিসটা, এটা একদম সুন্দর ডিপ নেভি ব্লু কালারের মধ্যে আছে। মানে আপু এই ড্রেস আপনারা এখন 4-4,500 টাকাতেও কোথাও পাবেন না, ঠিক আছে? এই পরিমাণ আপু লেজার কাট করা ড্রেস এটা আপনারা 4-4,500 টাকাতেও কোথাও পাবেন না, ঠিক আছে? এই দেখেন টোটাল ড্রেসটা লাক্সারি লনের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা, ঠিক আছে? একদম অল ওভার হেভি এমব্রয়ডারি করা। গেটটা লক করে দাও তো, ঠিক আছে? অল ওভার লেজার কাট করা, হেভি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে যা দেখছেন এগুলো সব আপু লেজার কাট করা, ঠিক আছে? সব লেজার কাট করা। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার সাইড প্যানেলটা, এটা সুন্দর করে কেটে ফ্রন্টে সেট করে দিবেন। ব্যাক সাইড এবং স্লিভস রানিং এ আছে। ব্যাক সাইড এবং স্লিভস এর জন্য আপনার দেখেন এখানে আবার আলাদা করে ওরা সেপারেট প্যানেল দিয়ে দিয়েছে যেন আপনার কোনো কিছুতে কম না পড়ে, ঠিক আছে? সেটা ছাড়া ফুল ড্রেসটা আপু হেভি এমব্রয়ডারি করা, ব্যাক সাইড এবং স্লিভস, ঠিক আছে? এখন চলেন ওড়নাটাতে চলে যাই। মানে আপনারাই চিন্তা করেন, গুলজির ড্রেস আপনারা নিতেন নেকে কাজ করা 2800 টাকা 2900 টাকা, হ্যাঁ, আর সেখানে এত সুন্দর টোটাল ড্রেসটা আপু লেজার কাট করা, একটা সুন্দর বেজ কালারের সাথে navy blue, red, orange, mustard কালারের দোপাট্টার কম্বিনেশন পাচ্ছেন 2890 টাকায়। এর থেকে ভালো প্রাইসে ভালো ড্রেস আমার মনে হয় আর সম্ভব না, ঠিক আছে? কোনোভাবেই না, কোনোভাবেই না, ঠিক আছে? তাই এটা একদম একদম মিস করা যাবে না। যার পছন্দ হবে আপু একবারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন, ঠিক আছে? খুবই লিমিটেড কোয়ান্টিটি এবং লিমিটেড স্টক, প্রাইস হচ্ছে 2890 টাকা, ওকে? তো এই হচ্ছে গিয়ে ব্লুটা।
খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই খুবই গর্জিয়াস একটা ড্রেস, মাত্র 2890 টাকা। আমি এটার ওড়নাটা একটু সেপারেট দেখাতে চাই because the dupatta is itself very pretty. এই দেখেন, দেখেছেন, এটা টোটালি আপু লাক্সারি শিফনের মধ্যে অল ওভার প্রিন্ট করা, আর ড্রেসটা অল ওভার কাজ করা। এগুলো একদম স্মার্ট ড্রেস। রিয়াজ আর্টসের এই ক্যাটালগটা totally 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 smart dress, ঠিক আছে? এবং এই যে দেখেন এরকম সুন্দর রিয়াজ আর্টসের প্যাকেজিং এ পাবেন। ওকে, এটা টোটাল ক্যাটালগে হচ্ছে আপু আপনার 12টা ড্রেস ছিল, সেখান থেকে আপনারা হচ্ছে হিট লিস্টে মনে হয় 5টা ড্রেস পাচ্ছেন, ঠিক আছে? হিট লিস্টে 5টা ড্রেস পাচ্ছেন। 3450 টাকা রিয়াজ আর্টসের ড্রেস 2890 টাকায় পেয়ে যাচ্ছেন। চলেন এখন একটা লেমন কালার দেখি, ঠিক আছে? একদম খুব রিফ্রেশিং একটা লেমন কালার। এই দেখেন, গরমে এখন এগুলাই লাগবে, দেখতে পাচ্ছেন? গরমে আপু এখন আসলে এগুলাই লাগবে। দেখেন অল ওভার টোটালটাই হেভি এমব্রয়ডারি করা লাক্সারি লনের মধ্যে, হ্যাঁ টোটালটাই আপু এরকম সুন্দর করে লেজার কাট করা আছে। সাইডে দেখেন একটা সেপারেট প্যানেল দিয়ে দিয়েছে। এটা সুন্দর ড্রেসের নিচে আপনারা সেট করে ফেলবেন, অথবা চাইলে আপনারা এটা দিয়ে কোনো নেক ডিজাইনও যদি করতে চান সেটাও করতে পারেন। হ্যাঁ, এই দেখেন এটার মধ্যে প্রচুর প্যানেল আছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভস আপনার সুন্দর করে রানিং এ আছে, লাইক আপনি খুললে নিচ থেকে স্লিভস বের হবে, ঠিক আছে? অনেক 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 ফ্যাব্রিক, অনেক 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 কাপড়। এই যে দেখেন টোটাল জিনিসটাই আপু লেজার কাট করা, এটা কিন্তু লেজার কাট স্পেশাল ড্রেস, ঠিক আছে? যারা দেখছি আপু ভিডিওটাতে একটা করে একটু লাভ লাইক দিব আর আমাকে একটু জানাবো যে ভিডিওটা দেখা যাচ্ছে। ওয়াও, এইটার ওড়নাটা দেখেন জাস্ট, দেখেছেন? এইটার ওড়নাটা খুবই সুন্দর, maroon, orange, peacock green, royal blue, sea blue, কি কালার নাই, ঠিক আছে? এই ওড়নাটার মধ্যে কি কালার নাই, এটার মধ্যে সব আছে। প্রাইস হচ্ছে 2890 টাকা আজকে ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে? এটার রেগুলার প্রাইস 3450 টাকা ছিল, এটার প্রাইস হচ্ছে 2890 টাকা। তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, এগুলো কিচ্ছু রিপিট বা রিস্টক হবে না। যে গরম পড়েছে আপু, এগুলার উপর আর কোনো রক্ষা নাই। আজকে সারাদিন আমাদের যা পার্সেল জেনারেট হয়েছে সব কটন, সব কটন, সব লন, সব কটন, সব লন, মানে পার্টি ওয়্যার। এখন আপনারা আরো আমি বলেছিলাম না এপ্রিল পড়লে আর বুঝবেন কি গরম। দেখেন এখন সব হচ্ছে আপনাদের এরকম লাক্সারি লন দরকার, তো এই জন্য আপনারা এখন লনের প্রচুর কালেকশন পাবেন এখন। হ্যাঁ, এই কয়দিন, এই 5-7 দিন যাই আছে, খুব সুন্দর লনের কালেকশন পাবে। আপু তোমার পরাটার প্রাইস, আমার পরাটা আপু দেখিয়ে দিচ্ছি এখন, একটু সাথে থাকেন, ঠিক আছে? রুমা আপুকে বলছি, এই যে দেখেন এইটা হচ্ছে এই ক্যাটালগের লাস্ট ড্রেস, খুবই সুন্দর। এই যে দেখেন সাবিয়াস আছে, ইন্সপায়ার্ড ডিজাইন আছে আপু, সুইস কালেকশন আছে আপু। সুইস এগুলোর মধ্যে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি গতকালকেই, ঠিক আছে? সুইসের দামগুলো ছিল 3890 টাকা, সরি নাকি 3790 টাকা ছিল জানি, আমার খেয়াল নাই। আপনি একটু আমাদের পেজের গতকালকের লাইভটা দেখে ফেলেন, তাহলে বুঝতে পারবেন। দেখেছেন এটা কি সুন্দর একটা হট ম্যাজেন্টা কালার, ঠিক আছে? একদম এটাকে বলা যায় ড্রাগন ফ্রুট কালার, ঠিক আছে? এই কালারটার জন্য তো আপনাদের শেষ। মিলানি গর্জিয়াস যে যারা পছন্দ করেন, এটা হচ্ছে মিলানি গর্জিয়াস, ঠিক আছে? ওকে, সো এই হলো গিয়ে কথা। আচ্ছা, আমার এটার পরে আমার পরাটা দিয়ে দিও তো যদি থাকে এখানে, ঠিক আছে? আমার পরাটার আপু সাইজেস লিমিটেড হয়ে গিয়েছে, হ্যাঁ, আমার পরাটার এখন খুব বেশি সাইজেস নাই, আমি দেখিয়ে দিচ্ছি, একটু সময় দেন। এই দেখেন, এইটা হচ্ছে ড্রেসটা আছে অল ওভার লাক্সারি লনের মধ্যে। দেখেন জাস্ট আপু এটার এমব্রয়ডারির ওয়ার্কটা, আর এইটা হচ্ছে আপু এটা নিচে লেজার কাটটা, খেয়াল করেছেন? এখানে টোটালটাই কি সুন্দর করে লেজার কাট করা, অদ্ভুত অদ্ভুত। এই দেখেন জাস্ট, ঠিক আছে? এইটা যে নিবেন, এইটার ডিজাইন এগুলার যে চারটা দেখালাম চারটা থেকে টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? এটার সাথে আর কি কি আছে আমি একটু দেখিয়ে দিই, এটার আগে এগুলো দাও। হ্যাঁ, এইটা হচ্ছে আপু ব্যাক সাইড এবং স্লিভস, এই যে দেখেন, এটা হচ্ছে আপু ব্যাক সাইড এবং sleeves all over heavy embroidery করা। যারা ভিডিওটা দেখছি একটু লাভ লাইক দিয়ে দিব, ভিডিওটা একটু শেয়ার করে দিব, ঠিক আছে? একটু শেয়ার করে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড এবং স্লিভসটা আছে, রানিং এ থাকবে। এইটার সাথে প্যানেলস কি কি আছে চলেন দেখে ফেলি। এই দেখেন, গলা এবং স্লিভস এর জন্য বিশাল বড় একটা প্যানেল দিয়ে দিয়েছে, ঠিক আছে? গলা এবং স্লিভস এর জন্য বিশাল বড় একটা প্যানেল দিয়ে দিয়েছে, ঠিক আছে? সেইটা ছাড়া এই দেখেন আরো একটা বিশাল বড় প্যানেল দিয়ে দিয়েছে। এটা আপনি চাইলে ফ্রন্টে এবং স্লিভসে বা হচ্ছে যে কোনো জায়গায় সেট করতে পারেন, it's up to you, ঠিক আছে? বিশাল বড় প্যানেল, এটা একটা মিনাকারি করা প্যানেল, খেয়াল করেন টোটালটাই একটা খুব সুন্দর মিনাকারি করা প্যানেল। ওকে, আচ্ছা এটার সাথে এখন ওড়নাটাতে চলে যাই, চলেন। এই যে দেখেন, ওড়নাটা হচ্ছে আপু টোটালি চুনরির উপরে আছে, ডিজিটাল প্রিন্ট করা লাক্সারি শিফনের মধ্যে। তো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা পাঠিয়ে দিয়েন। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 2890 টাকা। এত গর্জিয়াস একটা ড্রেস 2890 টাকা, 3450 টাকার একটা ড্রেস 2890 টাকায় পাচ্ছেন। খুব ভালো একটা প্রাইস আপু, ঠিক আছে? স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দেন, কারণ আপু এখন অনেক গরম পড়বে, ঠিক আছে? এই সময় লন কালেক্ট করে রেখে দেন, কোরবানি ঈদে অনেক কাজে লাগবে, কারণ হচ্ছে কোরবানি ঈদের সময় সবাই লন শপিং করে, তখন লনের প্রাইস অনেক বেড়ে যাবে। ওকে, 2890 টাকা। ওকে, 2890। সো যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা পাঠিয়ে দিন। হ্যাঁ, 2890 টাকা। আচ্ছা, এখন আমারটা আমি একটু দেখিয়ে দিই, কারণ অনেক আপুরা না আগে আমারটা দেখিয়ে, আচ্ছা এটা একটা আছে, এটাই দেখাই দিই তাহলে। আচ্ছা আপু আর একটা ড্রেস পরে আমারটা দেখাই। হ্যাঁ রুনা আপু একটু ওয়েট করেন। হ্যাঁ এইটা দেখেন, এইটার প্রাইস আমি আগেই বলে দিচ্ছি, এটা একটা সারপ্রাইজ ড্রেস, এটা মাত্র একটা আপুই পাবেন এবং এটা লাস্ট পিসই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আমি এখন এটার প্রাইসটা আগেই বলে দিব আপনাদেরকে, যেন আপনারা ডিসিশন নিতে পারেন, ঠিক আছে? এইটার প্রাইস হচ্ছে 3690 টাকা। হ্যাঁ, 4100 টাকার ড্রেসটা আপনারা আজকে যে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন 3690 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? 3690 টাকায় পেয়ে যাবেন। তো এইটাই আমি এখন দেখাবো, এটা খুবই গর্জিয়াস, ঠিক আছে? যে যেটা নিতে পারেন, ঠিক আছে? যেটা পাবেন, যে ডিজাইনটাই পাবেন সেটাই লাভ। হ্যাঁ, আচ্ছা এই দেখেন, এইটা হচ্ছে আপু ড্রেসটা, এটা হচ্ছে মাশালের একটা ড্রেস বাই রামসা, ঠিক আছে? অল ওভার ড্রেসটা দেখেন, একদম লাক্সারি লনের উপরে, লাক্সারি লন কটনের উপরে অল ওভার হেভি এমব্রয়ডারি করা আছে মাল্টি কালারের সুতা দিয়ে। এই ড্রেসের মধ্যে কোনো প্রিন্ট নাই আপু। হ্যাঁ, আজকে যে কয়টা ড্রেস দেখিয়েছি সবগুলো ড্রেস হেভিলি এমব্রয়ডারি করা, ঠিক আছে? একদম কাউকে যদি গিফট করতে চান আপু, গিফট করে দিতে পারেন নিয়ে, বিশ্বাস করেন কেউ বুঝবেও না। এই দেখেন 3690 টাকার ড্রেসের ব্যাক সাইড দেখেন, ঠিক আছে? আজকে খুব ভালো প্রাইসে খুব ভালো জিনিস পাচ্ছেন আপনাদের, মানে আজকে কম টাকায় খুব ভালো জিনিস পাচ্ছেন। হ্যাঁ, 3690 টাকায়। সো যার এটা পছন্দ হবে আপু স্ক্রিনশট রাখতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইড আছে, এটাও প্রচুর গর্জিয়াস, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা মিডনাইট ব্লু কালারের মধ্যে, এটা অনেক গর্জিয়াস একটা ড্রেস। যারা একদম লনের মধ্যে গর্জিয়াস ড্রেস চাচ্ছেন বাজেটের মধ্যে, আজকের প্রতিটা ড্রেস সুন্দর, যার যেমন বাজেট সে সেরকম নিয়ে নিবেন, ঠিক আছে? এই হচ্ছে আপনার টোটাল স্লিভসটা থাকছে আপু। এটার সাথে এখন প্যানেলস দেখেন, এটা হচ্ছে আপু ফ্রন্ট অ্যান্ড ব্যাকের জন্য সুন্দর করে সেট করে দেওয়া আছে। সরি, এটা স্লিভস এর জন্য, ঠিক আছে? এই সুন্দর প্যানেলটা স্লিভস এর জন্য, এইটা একটা ফ্রন্ট একটা ব্যাকের জন্য, ঠিক আছে? টোটাল এখানে এরকম সুন্দর সুন্দর তিনটা প্যানেল পাচ্ছেন। এইটার সাথে লাক্সারি শিফনের একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা আছে, ঠিক আছে? 4100 টাকার রামসা মিশাল 3690 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 4100 টাকার রামসা মিশাল 3690 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। ওড়নাটা একদম ফ্লোরালের মধ্যে আছে, দেখেছেন কি গর্জিয়াস, অনেক সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে, এটা দোপাট্টাটা আছে, টোটালটাই একদম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, দেখেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ আচ্ছা ডান, এটা রেখে দিচ্ছি। চলেন এখন হচ্ছে আমার ড্রেসটা দেখিয়ে ফেলি। আমার ড্রেসটার আপু 36, 34, 36 অ্যাভেলেবেল আছে। এটা নতুন যে শিপমেন্টটা আসছে ওখানে সাইজেস কিছু লিমিটেড আসছে, ঠিক আছে? 34, 36 আসছে আর 42, 44, 46 আসছে, ঠিক আছে? সো সাইজেসটা আমি বলে দিলাম, সাইজেস হচ্ছে 34, 36, 42 থেকে 46 এই পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল আছে। মাঝখানে মিডিয়াম রেঞ্জের যে সাইজগুলো আছে 38 থেকে আপনার 42, 40 পর্যন্ত ওই সাইজগুলো নেই। হ্যাঁ আচ্ছা, সো এই হচ্ছে ড্রেসটা আপু দেখাচ্ছি, সাদাবাহারের স্টিচ লাক্সারি মসলিনের পার্টি ড্রেস 2 পিস, ঠিক আছে? এটা হচ্ছে একদম লাক্সারি ড্রেস, ঠিক আছে? লাক্সারি ড্রেস। এই দেখেন টোটাল ড্রেসটা, এক সেকেন্ড, আচ্ছা চলেন, এই হচ্ছে আপু ড্রেসটা দেখেন, অল ওভার হ্যান্ড ওয়ার্ক করা, ঠিক আছে? একদম সুন্দর করে অল ওভার হ্যান্ড ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি আছে, আর টোটালটাই আপু একদম বিউটিফুলি সিকোয়েন্স করা। এটা কিন্তু অল ওভার হ্যান্ড ওয়ার্কের ড্রেস, ঠিক আছে? এই যে দেখেন টোটাল ড্রেসটাই আপু অল ওভার হ্যান্ড ওয়ার্ক করা, এখানে কোনো কিছুর কমতি নাই, ঠিক আছে? একদম টোটালটাই হ্যান্ড ওয়ার্ক করা, এখানে কোনো কিছুর কমতি নাই। এই হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের সাইডটা, নিচেও দেখেন অনেক সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা। যারা একটা সুন্দর গর্জিয়াস ড্রেস চাচ্ছেন সাদাবাহারের, নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপু নিচের প্যানেলটা, এটাও খুব সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা। এটা হচ্ছে আপু ব্যাক সাইড, ঠিক আছে? সাইজেস বলে দিচ্ছি আপু, সাইজ হচ্ছে 36, 34, 36, 42, 44, 46, ঠিক আছে? আচ্ছা, তো এখন চলেন, এই হচ্ছে গিয়ে ড্রেস, দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটার যে স্লিভসটা দেখতে পাচ্ছেন, এই স্লিভসটাও কিন্তু খুব সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা। আমি লাইভ করছি, এখানে কোনো সাউন্ড হবে না। ওকে, তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। আমার পরাটা যে দেখতে চাচ্ছিলেন, এই দেখেন এটার সাথে এটার দোপাট্টাটা আছে, কি সুন্দর, ঠিক আছে? এই দেখেন টোটালটাই আপু একদম মসলিনের মধ্যে আছে, অল ওভার হেভি এমব্রয়ডারি করা, ঠিক আছে? হেভি এমব্রয়ডারি করা, চার সাইডে একদম সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। একটু ধরো তো, হ্যাঁ, চার সাইডে একদম সুন্দর লেস ওয়ার্ক করা আছে, অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা। এটা টোটালি ডাইড একটা দুপাট্টা আপু, ঠিক আছে? টোটালি ডাইড একটা দুপাট্টা। আপু আজকে কি দেখেছো আপু? আজকে লেজার কাটের 2890 টাকার অনেকগুলা ড্রেস দেখিয়েছি, দেখে নিবেন, ওগুলা মিস করেন না, ঠিক আছে? কারণ গুলজির প্রাইসে আপু রিয়াজ আর্টস পাচ্ছেন, এটা অনেক বড় বিষয়, ঠিক আছে? অনেক বড় বিষয়। গুলজিতে কি পান আপনারা? জাস্ট একটু নেকে এমব্রয়ডারি করা 2700-2800 টাকা দিয়ে কিনেন, আর এখানে 2890 টাকায় ফুল লেজার কাট করা ড্রেস পাচ্ছেন। অনেক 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 জোস জোস ড্রেস দেখিয়েছি আজকে, ঠিক আছে? টোটালটাই আপু ডাই করা, এগুলো কিন্তু একটা অপর সেলাইয়ের ওড়না না। এই দেখেন এটা হ্যান্ডমেড দোপাট্টা, এই কারণে হচ্ছে আপু এই ড্রেসটা অনেক এক্সক্লুসিভ, ঠিক আছে? এই যে দেখেন 2890 টাকা, হ্যাঁ 2890 আগের গুলো, হ্যাঁ। আর এটা হচ্ছে 4600 টাকা, 2 পিস। সাইজ হচ্ছে একদম লিমিটেড সাইজেস আছে আপু, 36, সরি 34, 36, আর হচ্ছে আরেকটা যেন কি, ও 42, 44, 46, ঠিক আছে? একটু দাও ওড়নাটা দিয়ে দাও। ওকে, তো লিমিটেড সাইজেস আছে আপু, একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট মেসেজ করে দিবেন, কারণ স্টিচ ড্রেস তো আপু এখন সবাই স্টিচ ড্রেস নিচ্ছে, ঠিক আছে? এখন সবাই স্টিচ ড্রেস নিচ্ছে, এখন আনস্টিচ কেউ ওরকম ভাবে নিচ্ছে না, গিফট দেওয়ার জন্য নিচ্ছে, নিজে পরার জন্য সবাই স্টিচ ড্রেস নিচ্ছে। আর এই জন্যই স্টিচ ড্রেস নেওয়ার জন্য আসলে সবার সাইজেস তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই হলো গিয়ে কথা, তাই এটার জন্য একটু ফাস্ট মেসেজ করবেন আপু, হ্যাঁ। এটার সাইজ কমে গিয়েছে, কিন্তু এটার অন্য একটা কালার আছে, এই মুহূর্তে আমার হাতে কালারটা নাই, ইনশাল্লাহ অন্য কোনো একটা লাইভে দেখিয়ে দিব, বা আপনি যদি চাইলে মেসেজ করতে পারেন, দিয়ে দিবে আপনাদেরকে, হ্যাঁ। প্রাইস হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা Sadabahar with Turkish lacing dupatta, handmade dupatta, মাত্র 4600 টাকা, ফুল স্টিচ, 34, 36, 42, 44, 46, ঠিক আছে? এই কয়টা সাইজেস অ্যাভেলেবেল আছে। আর কারো যদি এরকম মনে হয় যে না আমার 40 বডি বাট আমি 42 নিতে পারি, সমস্যা নাই, নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, প্রাইস হচ্ছে 4600 টাকা। মানে অল ওভার হ্যান্ডওয়ার্ক করা একটা ড্রেস আপু, রেডি করা, জাস্ট 4600 টাকা। আর আপনারা আনস্টিচ কত দাম দিয়ে কিনেছেন বলেন, ঠিক আছে? তো ডান, 4600 টাকা। এখন চলে যাচ্ছি আপু, ইনশাল্লাহ ইফতারের পরে দেখা হয়ে যাবে আরেকটা লাইভ নিয়ে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন আপু, পেজে অ্যাক্টিভ থাকেন, হ্যাঁ, না হলে কিন্তু আপু এরপর থেকে আর লাইভে নোটিফিকেশন আসবে না। ওকে, তো এখনকার জন্য বিদায় নিয়ে নিচ্ছি। Okay, bye.